হ্যালো বন্ধুরা, welcome to Pooja S K T V, আর আমি হলাম পূজা।
বন্ধুরা, ফর্সা ও উজ্জ্বল ত্বক সবারই পছন্দের। আমরা আমাদের ত্বককে ফর্সা ও উজ্জ্বল বানানোর জন্য অনেক কিছু করে থাকি। প্রাকৃতিকভাবে আমরা প্রত্যেকেই সুন্দর, কিন্তু প্রতিদিনের ব্যস্ত জীবন, ধুলোবালি, দূষণ, ঠিকমতো যত্ন না করা ও অনিয়মের কারণে আমাদের ত্বক কালচে হয়ে যায়। যদি তোমার স্কিনের উজ্জ্বলতাও হারিয়ে গিয়ে থাকে আর চটজলদি তুমি সেটাকে ফিরে পেতে চাও, তবে আজকের ভিডিওটি স্পেশালি তোমার জন্যই। আজ আমি দই দিয়ে একটি সহজ ফেসিয়াল করার পদ্ধতি দেখাবো, যেটা ঘরে বসে তুমি ট্রাই করলে প্রথমবারেই দেখবে তোমার ত্বক অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হয়ে গেছে।
কিন্তু তার আগে তুমি যদি আমার চ্যানেলে হয়ে থাকো নিউ, অবশ্যই আর সাবস্ক্রাইব লেখা বাটনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করলে তোমার মোবাইলেও নোটিফিকেশন যায়।
এই ফেসিয়ালটিকে আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে রেখেছি স্ক্রাবিং এবং দ্বিতীয় ভাগ হলো ফেস প্যাক। স্ক্রাবটি তৈরি করার জন্য আমাদের চাই এক চামচ আতপ চালের গুঁড়ো, দু চামচ টমেটো জুস এবং দু চামচ টক দই। এই স্ক্রাবটি দিয়ে পরিষ্কার মুখে জেন্টলি হালকা হাতে দু থেকে তিন মিনিট পর্যন্ত আপওয়ার্ড দিকে স্ক্রাব করতে হবে। তারপর শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। চালের গুঁড়োতে আছে কিছু সান প্রোটেক্টিং এজেন্ট, যেমন ফেরুলিক অ্যাসিড, অ্যালনাটন। এছাড়া এটি খুব ভালো অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট, যেটা ত্বকের রোদে পোড়া ভাবকে দূর করে। টমেটো জুস খুব ভালো অ্যাস্ট্রিনজেন্ট, এটি প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে, অ্যাকনির সাথে ফাইট করে, যাবতীয় দাগছোপ কমাতে সাহায্য করে। দইয়ে থাকা প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ত্বকের রঙকে হালকা করে, ত্বককে নরম ও তুলতুলে বানায়। স্ক্রাব করার পরেই তুমি অনুভব করতে পারবে তোমার ফেসের ট্যান অনেকটাই চলে গেছে, তোমার ফেস আগের থেকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হয়ে উঠেছে। এবং নর্মাল জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেওয়ার পর আমরা চলে যাব এই ফেসিয়ালের পরের ধাপে। এবারে ফেস প্যাক তৈরি করার জন্য আমাদের চাই এক চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, এক চামচ মধু, দু চামচ আলুর রস এবং দুই চামচ দই। সমস্ত উপাদান ভালো করে মেশানো হয়ে গেলে ফেস প্যাকটিকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মুখে লাগিয়ে শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে।
বেসন আমাদের স্কিনে ইনস্ট্যান্ট ব্রাইটনেস দেয়। আলুর রস ব্রণ কমিয়ে কালো দাগছোপ কমাতে সাহায্য করে। এই উপাদানগুলি ত্বককে ডিপ ক্লিন করে এবং ত্বককে ফর্সা করে তোলে। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বয়সের ছাপ কমায়, ত্বককে আরাম প্রদান করে, ত্বককে ময়শ্চারাইজ রাখে। সপ্তাহে একদিন করে এই ফেসিয়াল তোমার ত্বকের যাবতীয় সমস্যাকে দূর করবে। এই ফেসিয়াল করার ফলে দিন দিন তোমার ত্বক অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা হয়ে উঠবে, ত্বকে থাকা যে কোনো দাগ ছোপ কমে যাবে। তাই তোমরা এটিকে ঘরে অবশ্যই ট্রাই করবে এবং কীরকম রেজাল্ট পেলে ফিরে এসে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে।
আর ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিও। আর তুমি আমার চ্যানেল নিউ হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেল আইকনটি প্রেস করে রাখো, টিং টিং টিং, তাহলে আমি ভিডিও আপলোড করলে তোমার ওখানেও ঘন্টা বাজবে। Thanks for watching.